আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে জানো যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো এটা নতুন যে আপডেট এসেছে সেই আপডেট নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই বলে রাখি, তোমরা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো, কারণ পরবর্তী সকল আপডেটগুলো তোমাদেরই জন্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য তোমাদের কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে। পরীক্ষা হবে নাকি একেবারে বাতিল ঘোষণা করা হবে এই বিষয়ে সিদ্ধান্ত এখনও নিতে পারছে না গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়। তবে তারা এতটুকু জানিয়েছে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ মাদ্রাসা বোর্ডের বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তারাও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। তো মাদ্রাসা ইবতেদায়ী পরীক্ষা হবে আর অষ্টম শ্রেণীর যে পরীক্ষাটি সেটিও কিন্তু হয়ে যাবে। সেজন্য তোমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তবে কিছু সমস্যার কথা তারা উল্লেখ করেছে, সমস্যাগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কমিটি যে তথ্যটি জানিয়েছিল, যদি জানুয়ারি মাসে প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়া হয় তাহলে কি হবে দেখো, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে আছো তোমরা কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে যাবে। তো ষষ্ঠ শ্রেণীতে যখন ভর্তি হবে ষষ্ঠ শ্রেণী পড়া কিন্তু কন্টিনিউ করবে। এর জন্য জানুয়ারি মাসে নতুন বছরের পরীক্ষাটা নেওয়াটা তাদের জন্য একটু জটিল হয়ে যাবে, তারা এতটুকু জানিয়েছে। তবে যদি পরীক্ষাটি কোনো কারণে বাতিল হয় তাহলে তোমরা বেশি ক্ষতিগ্রস্ত হবে। দেখো কেন ক্ষতিগ্রস্ত হবে, পরীক্ষা যদি একেবারে বাতিল করা হয় তাহলে দেখো প্রকৃত মেধাবী শিক্ষার্থীরা বৃত্তির সুবিধা পাবে না। যারা প্রকৃত মেধাবী স্টুডেন্ট আছে তারা কিন্তু হার্ডলি একটা প্রিপারেশন নিয়েছে, যদি পরীক্ষাটা হতো তাহলে তারা কিন্তু বৃত্তি পাওয়ার সুযোগ থাকতো, এই সুযোগ থেকে তারা কিন্তু বঞ্চিত হবে। অনেক শিক্ষার্থী আছে যারা অনেক কষ্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, পরীক্ষা যদি কোনো কারণে বাতিল করা হয় তাহলে তারা এই কষ্টের ফলটা কিন্তু পাবে না। তো আমরাও জানি যে তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছো, তোমরা অনেক কষ্ট করেছো, সারা বছরই কষ্ট করেছো পরীক্ষাটার জন্য। যদি কোনো কারণে পরীক্ষাটা বাতিল হয়ে যায় তাহলে তোমাদের কষ্টের ফল কিন্তু তোমরা আর পাবে না। 3 নাম্বার যে পয়েন্টটি আছে সে পয়েন্টটি হচ্ছে পরীক্ষায় এত আয়োজন, প্রশ্ন তৈরি করা, কেন্দ্র ব্যবস্থাপনা, প্রবেশপত্র স্কুলে কিন্তু পাঠানো। তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের প্রশ্ন কেন্দ্র ব্যবস্থাপনা হয়ে গেছে, প্রশ্নপত্র কিন্তু তোমাদের বোর্ডে কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এত আয়োজন, যে আয়োজনগুলো ছিল সেই আয়োজনগুলো কিন্তু তোমাদের বিফলে চলে যাবে। তো সর্বোপরি যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে নিজেকে প্রমাণ করার যে একটা সুবিধা ছিল তোমাদের, সেই সুবিধাটা থেকে কিন্তু তোমরা বঞ্চিত হচ্ছ। তুমি যে একটা ভালো স্টুডেন্ট, তুমি একটা ভালো প্রিপারেশন নিয়েছো, সেই প্রিপারেশনের যে তোমাকে প্রমাণ করার যে যোগ্যতা ছিল সেই যোগ্যতা তুমি আর পাচ্ছ না যদি পরীক্ষাটা কোনো কারণে বাতিল হয়। তো আমি যেটা মনে করি যে পরীক্ষাটা নিয়ে নিলে ভালো, যেহেতু জানুয়ারি মাসে এমনিতেই পড়াশোনার চাপ একটু কম থাকবে, সেহেতু পরীক্ষাটা নিয়ে নিলে ভালো হয়। তোমার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ, আমরা তোমাদের পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।